গেছে, এই কারণে উনি বেশ কয়েকদিন খুব পেরেশানি ছিলেন, হাসপাতালে যাওয়া আসি করতেন। তো এর মাঝে উনি সাংগঠনিক কাজগুলোতে কখনো কোনো গাফিলতি করেন নাই এবং প্রত্যেকটা দিন অফিসে আসা, কমিটিগুলোর ক্ষেত্রে কার্যকর ব্যবস্থা নেওয়া সবসময় করেছেন। তো আমাদের এই রাজনৈতিক পথ চলায় যে সকল সহযোদ্ধা অ্যাক্টিভভাবে রাজনীতিতে সময় দেন, তারা পরিবারকে সময় দিতে পারেন না, পরিবারের হক আদায় করতে পারেন না। তো এটা খুবই দুঃখজনক, আমরাও এটা পারি না, অনেক দেশের জন্য কাজ করতে গিয়ে নিজের বাবা মাকে সময় দিতে পারি না। তো এই জন্য ক্ষমা চাচ্ছি আমাদের মাদের কাছে, বাবাদের কাছে। তো ফয়সাল আহমেদ রূপক ভাই, তার মা মারা গেছে, তো আমরা তার জন্য দোয়া করবো আজকে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমাদের হুজুর আছে, হুজুর আমাদের নির্দেশনা দিবেন এবং ফয়সাল আহমেদ রূপক ভাইয়ের মায়ের জন্য দোয়া করবেন, তার মাগফিরাতের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অতি সংক্ষেপ, একেবারে এবার ইফতারির আগ।